তিনি নিজে স্ট্যাটাস দিয়েছেন যে Sheikh Hasina is come back. 15 মার্চে শেখ হাসিনার বাংলাদেশে ফেরাটা অনেকটা নিশ্চিত হয়ে গেছে, ডোনাল্ড ট্রাম্পের হাতে আছে।
15ই মার্চ সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দেশে ফিরছেন। ফিরেই উনি ডক্টর ইউনূসকে ফেলে দিয়ে সাথে সাথে দায়িত্ব নিয়ে নেবেন।
এদিকে আজ 15ই মার্চ শেখ হাসিনা দেশে এসে ভয়াবহ পদক্ষেপ নেন। ডোনাল্ড ট্রাম্প ও জাতিসংঘের সিদ্ধান্তে বাংলাদেশে ক্ষমতার পালাবদল হয়। বর্তমান সরকার ডক্টর ইউনূসের উপর প্রভাব পড়ে দেশে এই অবস্থা হওয়াতে। কি হবে এখন বাংলাদেশে?
তোমরা যেই পরিকল্পনা করো বাংলাকে ধ্বংস করতা পারবা না। আমরা সজাগ আছি, বাংলার জনগণ সজাগ আছে। তার পাইতেরা মানে হাবুডুবু খাওয়াইতাছে। আরে হাবুডুবু খাওয়াইলে কি চলবো নাকি?
ডোনাল্ড ট্রাম্প এবার সরাসরি জানিয়ে দিলেন তিনি প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরছেন। এবার কার বাপের ক্ষমতা আছে বলবি বল? ইউনুস চা, তার 14 পুরুষের ক্ষমতা আছে ডোনাল্ড ট্রাম্পের মুখের ওপরে বলবে যে না, আমি অনেক আসতে দেবো না দেশে?
তারা প্রপার ভাবে মানে চারোদিক দিয়ে ইন্ডিয়া রেডি শেখ হাসিনাকে 15 মার্চে বাংলাদেশে ফেরানোর জন্য। এখন ডোনাল্ড ট্রাম্প যে বললো যে Sheikh Hasina is come back coming soon, বাংলাদেশের যে প্রাইম মিনিস্টার শেখ হাসিনা, তিনি যে আপনার এখানে বা আপনি যে আশ্রয় দিয়েছেন, পুনরায় কিভাবে সেখানে আপনার কি বলে প্রধানমন্ত্রী করে বসানো যায়, এই ধরনের একটা।
বিশ্বমঞ্চে মোটামুটি ভালোই সাপোর্ট দেখাচ্ছেন ডক্টর ইউনূস। আপনারা জানেন যে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস তিনি বাংলাদেশ সফরে এসেছেন। তবে সকল কিছুর ফাঁকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা বড় ধরনের সাপোর্ট দিয়ে গেছেন। তবে আন্তর্জাতিক মহল কি বলছেন, যেহেতু জাতিসংঘের মহাসচিব একজন বড় একটা ব্যক্তিত্ব, সারা পৃথিবী জুড়ে পরিচিত ফেস, তো তার পক্ষ থেকে কোনো সাপোর্ট আসা এটা সরকারের জন্য যেমন পজিটিভ, যদি উল্টা সাপোর্ট আসতো সেটা আবার নেগেটিভও হইতো।
আওয়ামী লীগ মিছিল নিয়ে বাইর হইবে, আর আওয়ামী লীগ কতটা ভয়ঙ্কর, কতটা নৃশংস এটা আমরা জানি। তাহলে তো আমরা আবার আসার সুযোগ পাচ্ছি। এই সরকারকে আমরা ছুড়ে ফেলে দিব, আমরা বিপ্লবী সরকার গঠন করব।
হ্যাঁ, বর্তমান সরকার ডক্টর ইউনূস সহ সবার উপরই ভয়ঙ্কর প্রভাব আসতে শুরু করেছে। দর্শক শ্রোতা, আজ 15ই মার্চ আওয়ামী লীগ কর্মীদের ভয়ঙ্কর একটি পরিকল্পনা ছিল, অবশেষে তাদের পরিকল্পনাটা বাস্তবে মুখ নিয়েছে। গাইজ, আপনারা সবাই জানেন শেখ হাসিনা কিছুদিন পরপরই একটা করে কল রেকর্ড ফাঁস করে, একটা করে পরিকল্পনা ফাঁস করে। সেই পরিকল্পনাগুলো দেখে বাংলাদেশের মানুষ খুবই আতঙ্কে থাকে যে কখন কি হয়ে যায় বাংলাদেশের মধ্যে। অবশেষে অনেক কিছু হচ্ছে আজকে রাজপথের মধ্যে। গাইজ, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে অবাক হয়ে যাবেন সর্বশেষ দেশের অবস্থা এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপট যে খারাপের থেকেও খারাপের দিকে যাচ্ছে, এইসব নিয়ে আপনাদের মন্তব্য কি, এটা আপনারা ভিডিও শেষে কমেন্ট করবেন দেশের অবস্থা নিয়ে। আর হ্যাঁ, ভিডিওর প্রথমে কিছু অংশ বিশেষ দেখেছেন, সেগুলোর বাকি অংশগুলো দেখলে আপনারা স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন, আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আসুন দর্শক, আমরা এই ক্লিপগুলো আগে দেখে আসি এবং ভিডিও শেষে আমাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো করি।
তারা বলতেছে যে 15 মার্চে শেখ হাসিনার বাংলাদেশে ফেরাটা অনেকটা নিশ্চিত হয়ে গেছে। এখন বাকিটা ডোনাল্ড ট্রাম্পের হাতে আছে। মানে তারা প্রপার ভাবে মানে চারোদিক দিয়ে ইন্ডিয়া রেডি শেখ হাসিনাকে পুনরায় মার্চে বাংলাদেশে ফেরানোর জন্য। এখন ডোনাল্ড ট্রাম্প যে বলল যে Sheikh Hasina is come back coming soon, কিন্তু তবে শেখ হাসিনাকে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের সাবেক নয়, অনেকটা প্রধানমন্ত্রী করে ফেরাবে, এই ধরনের কিন্তু একটা আশা বা প্রত্যাশা কিন্তু যদি করি বা আপনারা যদি করেন, এই ধরনের আশা বা প্রত্যাশা আপনার অনেকের ভিতরে আছে। তবে আপনার ডোনাল্ড ট্রাম্পের যে বক্তব্য সেটি হচ্ছে বাংলাদেশে যে জুলাই মাসে আন্দোলন, আগস্ট মাসের যে মানে সমস্ত কিছু একের পর এক তারা তদন্ত করে দেখবে এবং আমাদের বাংলাদেশের প্রসঙ্গে আপনার ইন্ডিয়ার যে নরেন্দ্র মোদী আছে ওনাকে দায়িত্ব দেওয়া হয় যে বাংলাদেশের যে প্রাইম মিনিস্টার শেখ হাসিনা, তিনি যে আপনার এখানে বা আপনি যে আশ্রয় দিয়েছেন, পুনরায় কিভাবে সেখানে আপনার কি বলে প্রধানমন্ত্রী করে বসানো যায়, এই ধরনের একটা কি বলে তুরুপের তাস হিসাবে কাজ করবে এই নরেন্দ্র মোদী বা ইন্ডিয়া। অন্যদিকে আপনারা যদি আরেকটা বিষয় খেয়াল করেন, শেখ হাসিনা বর্তমান বাংলাদেশে নাই, তার মানে কি আপনার যে জঙ্গিবাদীরা তাদের সাথে সম্পর্ক খুব ভালো হয়ে যায় পাকিস্তানের সাথে। দীর্ঘ 53 বছরের রেকর্ড ভেঙে পাকিস্তানের সাথে সম্পূর্ণভাবে কি বর্তমান আদান প্রদান হচ্ছে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালের। এখানে হচ্ছে আরেকটা মেন টুইস্ট, সেটা কি? সেটি হচ্ছে আপনার ইয়ে থেকে কি বলে আমেরিকা থেকে বা জাতিসংঘ থেকে আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকারকে একটা দেয়, বার্তা দেয় যে পাকিস্তানের সাথে সম্পর্ক করার আগে আপনাকে অনেকগুলা স্টেপ পার করতে হবে, কিংবা একটা নির্ধারিত সময় বা কি বলে ডকুমেন্টসের মাধ্যমে আপনাদের এই দুই সম্পর্ক আপনারা বজায় রাখতে পারবেন। তবে এতটা ইজি না। That means তিনি আসলে কি মিন করছে, আপনার আমেরিকা থেকে জাতিসংঘ একটা লিস্ট করছিল যে এই পৃথিবীর বুকে সবচেয়ে কোন দেশে জঙ্গি টেরোরিস্ট আছে এবং আপনার সন্ত্রাসী আছে, মাফিয়া আছে, এটার ভিতরে র্যাঙ্কিং এ আছে নাম্বার 2-এ পাকিস্তান, বুঝেন আপনি? এবং সেখান থেকে ডোনাল্ড ট্রাম্পের সেই তুরুপের তাস মানে কাঠটা তিনি চালায় দেয়। সেই কাঠের বা পাওয়ারেই আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি হঠাৎ করেই তদন্ত চালায়, আফ্রিকা সফর শেষ করে, সেই 3 দিনের সফর শেষ করে এবং সাথে সাথে অনেককে গ্রেফতার করে। এবং আমাদের বাংলাদেশের সেনানিবাসে ক্যান্টনমেন্টে কিন্তু আপনার অনেক পাকিস্তানি পন্থী কিংবা পাকিস্তানির দালালগুলো কিন্তু ছিল এবং আমেরিকার আপনার কথা মোতাবেক তাদেরকে গ্রেফতার করা হয়। তো হঠাৎ করে ওই ধরনের কোনো সুপার পাওয়ার আপনার আমাদের বাংলাদেশের প্রধান ওয়াকারের কাছে কিন্তু আসে নাই। তাহলে হঠাৎ করে তিনি গ্রেফতার করছে ওই যে আমেরিকার কথার অনুযায়ী। তার মানে কি, শেখ হাসিনা বর্তমান বাংলাদেশে নাই, পাকিস্তানের সাথে অন্তর্বর্তীকালে সম্পর্ক বেশ ভালো, কিন্তু এখানে ডোনাল্ড ট্রাম্প এসে পুরো ভেবাচাকা লাগাই দিছে যে আপনি সম্পর্ক রাখবেন বেশ ভালো কথা, কিন্তু অনেক হার্ড ডকুমেন্টসের মাধ্যম দিয়ে, জাতিসংঘের মাধ্যম দিয়ে তারপর আপনাকে সম্পর্কটা বজায় রাখতে হবে। কারণ এই পাকিস্তান হচ্ছে পুরো বিশ্বের ভিতরে 2 নাম্বার র্যাঙ্কিং এ আছে।
বিশ্বমঞ্চে মোটামুটি ভালোই সাপোর্ট দেখাচ্ছেন ডক্টর ইউনূস। আপনারা জানেন যে আজকে বাংলাদেশে আমাদের জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস তিনি বাংলাদেশ সফরে এসেছেন, সরকারের সাথে কথা বলেছেন, কাজও করছেন, ইফতারের দৃশ্য আমরা দেখেছি। তবে এই সকল কিছুর ফাঁকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা বড় ধরনের সাপোর্ট দিয়ে গেছেন। আর আগামী দিনে নির্বাচন ইস্যুতে যে সংস্কার বিষয়টা এক ধরনের বিতর্কেই আমরা দেখছি, বিএনপি বা অন্যান্যদের বক্তব্যের মাধ্যমে একটা পয়েন্ট হয়ে গেছে যে সংস্কার হবে নাকি হবে না, কতদিন হবে, এই সংস্কার আদৌ দরকার কিনা, নানান বক্তব্য, মত দ্বিমত পার্থক্য কিন্তু আমরা দেখছি। এটা নিয়ে রাজনৈতিক একটা উত্তেজনা আছে। তবে আন্তর্জাতিক মহল কি বলছেন, যেহেতু জাতিসংঘের মহাসচিব একজন বড় একটা ব্যক্তিত্ব, সারা পৃথিবী জুড়ে পরিচিত ফেস, তো তার পক্ষ থেকে কোনো সাপোর্ট আসা এটা সরকারের জন্য যেমন পজিটিভ, যদি উল্টা সাপোর্ট আসতো সেটা আবার নেগেটিভও হইতো। চলুন দেখি। সফররত জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস তিনি বলছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উদ্যোগে এই যে সংস্কার কর্মসূচি আছে এটার প্রতি তাদের পূর্ণ সমর্থন রয়েছে। এখন এই কথাটার মিনিংস কি? ধরেন সংস্কারের বিপরীতে যদি দেশের রাজনৈতিক দলগুলো অবস্থান নেয়, ডক্টর ইউনূসের উপর চাপ প্রয়োগ করে, তাহলে আন্তর্জাতিকভাবে একটা সাপোর্ট কিন্তু ডক্টর ইউনূস পাবেন, অথবা যে রাজনৈতিক দলগুলো আছে তারা একটা বিপরীত চাপ কিন্তু ফিল করবে। জাতিসংঘ মহাসচিব আপনার ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎকার করেছেন, সেখানে এই মুহূর্তে বাংলাদেশ নিয়ে তার চিন্তাভাবনা, তার অবস্থান এবং কি টোটাল তার সরকারের পজিটিভ নেগেটিভ সকল কিছুই তিনি আপনার সংক্ষিপ্তভাবে প্রকাশ করেছেন। মহাসচিব বলছেন যে আমি সংস্কার কর্মসূচির প্রতি আমাদের পূর্ণ সম্পূর্ণ প্রতিশ্রুতি প্রকাশ করতে চাই। আমরা আপনাদের সংস্কার প্রচেষ্টাকে সমর্থন দিতে এখানে এসেছি। তার মানে মহাসচিব কেন আসছে? ডক্টর ইউনূসকে সমর্থন দিতে। আমরা আপনাদের সর্বোত্তম সফলতা কামনা করি, যে কোনো সহযোগিতা লাগলে আমাদের জানান। তিনি বলছেন যে এই সংস্কার প্রক্রিয়া একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন এবং দেশে একটি বাস্তব রূপান্তর নিশ্চিত করবে। আমি জানি যে সংস্কার প্রক্রিয়াটি জটিল হতে পারে, তারপরেও তিনি বলছেন যে সংস্কার যেন সরকার করে। এরপর পরে আমরা দেখলাম সরকারের পক্ষ থেকে একটা বিবৃতি আসছে, এই যে ডিসেম্বরে নির্বাচন হওয়ার যে কথা ছিল, এখান থেকে আবার কিছুটা নিজেদের অবস্থান থেকে পিছিয়ে গেছে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি তার বক্তব্যের মধ্যে বলছিলেন, অল্প সংস্কার চাইলে ডিসেম্বর, বেশি সংস্কার চাইলে, এর আগে প্রেস সচিব শফিক বলছিলেন যে এটা মার্চ পর্যন্ত, কিন্তু আজকে ঘুরে ফিরে আবার ওই যে প্রথমে আমরা বলছিলাম 2026-এর জুন, আজকে কিন্তু আবারও ডক্টর মোহাম্মদ ইউনূস মার্চের বিপরীতে তিনি আবার জুন মেনশন করেছেন যে একটু বড় আকারে সংস্কার করতে চাইলে এই সংস্কার প্রক্রিয়াটা আপনার 2026-এর জুন পর্যন্ত যাবে এবং এরপর হয়তো নির্বাচন। তো ঘুরে ফিরে আমরা যদি দেখি, তিনি তার বক্তব্য জানিয়েছেন যে কমিশন গঠন করা হয়েছে, 10টি রাজনৈতিক দল মতামত দিয়েছে, 6টি কমিশন সুপারিশ দিচ্ছে, নানান বক্তব্য। তো নানান বক্তব্যের মাঝে তিনি বারবার দুইটা জিনিস এখানে কানেক্ট করার চেষ্টা করছেন, সংক্ষিপ্ত, বৃহৎ। আগামী দিনে বাংলাদেশ যদি সিস্টেমে না চলে তাহলে রাজনৈতিক দল বিএনপির উপরে এই প্রভাবটা আসবে। ডক্টর ইউনূস এখানে খুবই পরিকল্পিত একটা রাজনীতি কিন্তু তিনি করছেন। ধরেন এই সংস্কারটা হইলো না, পরে দেখা গেল সিস্টেম হইলো না, বাংলাদেশ ঠিকমতো চললো না, তখন তিনি বলবেন ভাই আমি তো বলছিলাম যে একটু বড় আকারে সংস্কার করো, বিএনপি তো মানে নাই, নির্বাচনের লেগে তাড়াহুড়া দিছে, রাজপথে নামার হুঁশিয়ারি দিচ্ছে কিন্তু বিএনপি যে আমরা জানি কেন সরকার কমাইতে হয়, নানান ধরনের বক্তব্য দিচ্ছে, সরকারের উপর চাপ প্রয়োগ করছে। সো টোটাল দোষটা বিএনপির ঘাড়ে গিয়া পড়বে। বিএনপি এটা নিয়ে একটু টেনশনে আছে, আগামী দিনে আবার ভবিষ্যৎ নিয়ে চিন্তাও আছে, আবার এই চিন্তা আছে যত লেন্দি হবে বিএনপির নেতাকর্মীদের বিভিন্ন রকম অপকর্ম বিভিন্ন জায়গায় কতিপয় যারা আছেন করতেছেন, তো বিএনপির প্রতি মানুষের অনাস্থা তৈরি হবে, বিএনপি ওইটাও টেনশন করে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ইন্টারন্যাশনালি যে খেলেন এটা প্রমাণিত।
আসুন, ডোনাল্ড ট্রাম্পের যে পেজটা আছে, যেখানে পরপর উনি সমস্ত মানে তার টুইটগুলো করেন, সেখান থেকেই এই টুইটটা 3 নম্বরে দেখুন, 3 নম্বরে দেখুন লেখা আছে Donald Trump update, Sheikh Hasina is coming back as Bangladesh PM soon. এটাতে টাচ করেছি, আসল খবরটা বেরিয়ে গেছে। এখন আমি বলেছিলাম যে খুব শিগগিরই আপনাদের কাছে ভালো খবর আসবে। তাও ডোনাল্ড ট্রাম্প এবার সরাসরি জানিয়ে দিলেন তিনি প্রধানমন্ত্রী হিসেবেই দেশে ফিরছেন। এবার কার বাপের ক্ষমতা আছে বলবি বল? ওনাকে প্রধানমন্ত্রী হিসেবে মানবো না। ইউনুস চান, তার 14 পুরুষের ক্ষমতা আছে ডোনাল্ড ট্রাম্পের মুখের ওপরে বলবে যে না, আমি ওনাকে আসতে দেবো না দেশে। এবার ধীরে ধীরে কবিতে আসছে। এই মাসেই আসছেন জেডি ভান্স এবং তুলসী গ্যাবার্ড। ডোনাল্ড ট্রাম্পের কাছে কিছু একটা বার্তা নিয়ে আসছেন, তারপরে সেই বার্তা নিয়ে তারা ফিরে যাবেন। গিয়ে এখানে সমস্ত আমাদের এজেন্টদের সঙ্গে, আমাদের যে এজেন্সিগুলোর, সরি এজেন্ট নয়, এজেন্সিগুলোর সঙ্গে এবং এনএসএর সঙ্গে, প্রধানমন্ত্রীর সঙ্গে তাদের কথাবার্তা হবে, তথ্য আদান প্রদান হবে। আদান প্রদান হওয়ার পর ওনারা যেমন সিআইএ এফবিআই যেমন যেমন তথ্য দেবেন, তেমন এই ভারতও তথ্য দেবে। দিয়ে একটা শর্ট লিস্ট করা হবে যে কি হচ্ছে, কি অবস্থা। তারপরে সেটা ট্রাম্পের টেবিলে গিয়ে পড়বে।
এমনও হতে পারে, আমার হয়তো মনে হচ্ছে, আমার সিক্স সেন্স কাজ করছে, এমনও হতে পারে যে এখানে বসেই তুলসী গ্যাবার্ড এবং যেহেতু জেডি ভান্স আসছেন ভাইস প্রেসিডেন্ট, তারও তো একটা নিজস্ব ক্ষমতা আছে, তিনি হয়তো ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তারা দুজনে কথাবার্তা বলবেন এবং খুব শিগগিরই আর এখান থেকে কমান্ডো সহ শেখ হাসিনা ঢাকা বিমানবন্দরে ফিরলেন বলে। এটা কবে হবে, ডেট তারিখ, এটা আমি আপনাদের বলতে পারবো না, কিন্তু শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে তার চেয়ারে গিয়ে বসবেন। আর আমাদের ইউনুস চা, তাকে অনেক আমি পরামর্শ দিয়েছিলাম যে য পলায়তি স জীবতি, জীবন থাকতে পালান। এখন আর পালানোর জায়গাগুলো ক্রমশ ছোট হয়ে যাচ্ছে, তিনি আর পালাতে পারবেন না। এবার যে চায়না যাওয়ার ব্যাপার যেটা আছে না, চায়নাকে একটা মেসেজ কোনো জায়গা থেকে, নয় আমেরিকা থেকে নয় ভারত থেকে, একটা মেসেজ চায়নার কাছে পৌঁছে দেওয়া হবে যে ইউনুসকে আপনারা কোনো রকম ভাবে অ্যালাউ করবেন না, যদি করেন সেটা আমাদের স্বার্থের পরিপন্থী হবে। আর চায়নার কাছে যদি এইটা জিনপিং এর কাছে গিয়ে পৌঁছয়, তাহলে বর্তমান যা পরিস্থিতি, এই পরিস্থিতিতে বেজিং কখনো ইউনুসের মতো একটা মাছিকে তার দেশে ঢুকতে দেবে না। প্লেন ভাড়া করেছেন, প্লেন হয়তো আসবে, কারণ ভাড়া নিয়ে নিয়েছে, প্লেন হয়তো আসবে, হয়তো ফাঁকাও ফিরে যেতে পারে। আর যদি উনি যান তাহলে জানবেন যে পাখি ফুরুত হলো। এবার কোন ডালে গিয়ে বসবে, সেখান থেকে কোন খাঁচায় তাকে পোড়া হবে সেটা তো পরের ব্যাপার। যত হম্বিতম্বি এখন করছেন না, উনি আসলে ভয় পেয়েছেন। ভয় পেয়ে উনি দেখাচ্ছেন যে আমার কিছু হয়নি, আমি সমস্ত কিছু আবার ঠিকঠাক আছে, আমি স্বপদে বহাল আছি, এই সমস্ত উনি ফলস জিনিসপত্র খেলে বেড়াচ্ছেন। আসলে এগুলো হচ্ছে গিয়ে মুখোশ। উনি তো খুব ভালো মানুষ সাজতে পারেন এবং চূড়ান্ত মিথ্যেবাদী, একটা নোংরা ছোট লোক জানোয়ার। কি কি ভাষায়, মানে বাংলা ভাষায় তো আর ভাষা নেই, আর যেগুলো আছে সেগুলো তো ভিডিওতে বলা যাবে না, সব বন্ধু বান্ধবের ক্ষেত্রে ওগুলো ব্যবহার করা হয়, আমি তো ভিডিওতে ব্যবহার করতে পারবো না, পারলে আমি করতাম, এই মানুষটার ক্ষেত্রে আমি করতাম। ইনি দেখেন সারা বাংলাদেশে কোথাও কোনো হিংসার ঘটনা ঘটছে না, কোথাও কোনো ডাকাতি, কোনো রাহাজানি, কোথাও খুন এটা হচ্ছে না। বাংলাদেশ একেবারে শান্তির মহাস্বর্গের উপরে বসে রয়েছে, আর উনি খুব ভালো দেশ শাসন করে যাচ্ছেন। আচ্ছা, অন্য কোনো ব্যাপারে বললেন না, বললেন না। এই একটা বাচ্চা মেয়ে, আপনার তো দুটো মেয়ে আছে, একটা বাচ্চা মেয়ের এই করুণ পরিণতি হয়ে তাকে মৃত্যুর মুখে পড়তে হলো, সেই ব্যাপারে আপনার মুখ দিয়ে একটা কথা বেরোলো না, একটা শব্দ বেরোলো না। আপনি এতটাই পাষাণ, হৃদয়হীন।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে, বিশেষ করে রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে অনেক কথা হচ্ছে। শেখ হাসিনার বিষয়ে কথা হচ্ছে, সে দেশে আসবে এবং তার বিভিন্ন পরিকল্পনা নিয়ে। দর্শক শ্রোতা, তাদের পরিকল্পনাগুলো কিন্তু পরিকল্পনাতেই থেকে যায় এবং তাদের পরিকল্পনাগুলো নিয়ে অনেকে দেশের মধ্যে অনেক বক্তব্য দেয় এবং সেই বক্তব্যগুলো সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেয়। সেগুলো শুনে অনেকে আবার বিভ্রান্তির মুখেও পড়ে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনারা কি চান শেখ হাসিনা দেশে আসুক? দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।